আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে যে প্রায় প্রতি বছরই আমাদের সিলেট-সুনামগঞ্জে বন্যা দেখা দিচ্ছে এবং এই বন্যায় মানুষের অসহনীয় দুর্ভোগ নেমে আসছে মানুষের জীবনে। এর কারণ হিসেবে বিভিন্ন জন সুধীজন বিভিন্ন ধরনের কথা বলছেন। আমরা যারা হাওর পাড়ে বড় হয়েছি তারাও বিষয়টা আসলে উপলব্ধি করতে পারছি। আমরা ছোটো সময় দেখতে পেতাম যে বাড়ি থেকে নৌকা দিয়ে বের হতাম, বিভিন্ন জায়গায় আমরা অবাধে যেতে পারতাম, যে কোনো জায়গা দিয়ে। জায়গায় জায়গায় ভাঙ্গা ছিল, নদীতে ঢুকতে পারতাম, নদী হতে বের হতে পারতাম। কিন্তু এখন কিন্তু বিভিন্ন জায়গায় বেড়িবাঁধ হওয়ার কারণে, সড়কের কাজ হওয়ার কারণে এই অবাধে যাতায়াত কিন্তু করতে আমরা পারছি না। জায়গায় জায়গায় ভাঙ্গা থাকার কারণে হাওরের দিকে অথবা নিচের দিকে গড়িয়ে যেতে পারতো, সেই পানিটা কিন্তু এখন বিভিন্ন ধরনের কাজ হওয়ার কারণে, সড়কের কাজ, বেড়িবাঁধের কাজ হওয়ার কারণে পানিটা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। ফলে বিভিন্ন জায়গায় পানি ফুলে উঠছে, ফেঁপে উঠছে এবং বন্যার দেখা দিচ্ছে, মানুষজন আক্রান্ত হচ্ছে। আর পাহাড়ি ঢল তো আগেও ছিল, এখনও আছে, পাহাড়ি ঢল চলে আসে আমাদের। এখন এই কাজটা যদি এরকম করা যেত, কর্তৃপক্ষ যদি এভাবে করতেন যে সড়কগুলো হয়েছে সেই সড়কগুলোতে আমরা নিচু রাখতে পারতাম, অথবা সড়ক উঁচু হলেও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্রিজ দিতে পারতাম। আমাদের কিন্তু যে সড়ক হচ্ছে বিভিন্ন জায়গায় আপনি দেখবেন, যেমন ইটনা মিঠামইনের কথা চলে আসছে এখন সিলেট সুনামগঞ্জের বন্যার ব্যাপারে, যে এটা নাকি একটা অন্যতম কারণ। আর এই সাতচল্লিশ কিলোমিটার যে সড়কটা তৈরি করা হয়েছে, আগে কিন্তু এই সাতচল্লিশ কিলোমিটার জায়গা দিয়েই কিন্তু পানি অবাধে যেতে পারত। কিন্তু এই তুলনায় এখন এই জায়গায় কয়টা ব্রিজ রয়েছে এবং এই ব্রিজগুলোর বা সেতুগুলোর দৈর্ঘ্য কত? ধরলাম এক দুই তিন চার পাঁচ কিলোমিটার। তাহলে সাতচল্লিশ কিলোমিটার জায়গা দিয়ে পানি যেভাবে গড়িয়ে যেতে পারতো নিচের দিকে, এখন কি এক দুই কিলোমিটার বা তিন কিলোমিটারের জায়গা দিয়ে পানিটা স্বাভাবিকভাবে যেতে পারবে? নিশ্চয়ই না, নিশ্চয়ই ফুলে উঠবে, বন্যার দেখা দিবে। তেমনিভাবে আমাদের প্রত্যেকটা এলাকাতেও যে সড়কগুলো হয়েছে, যে বেড়িবাঁধগুলো তৈরি করা হয়েছে, সেগুলো উঁচু হোক যথেষ্ট পরিমাণে, কিন্তু সমস্যা নেই। কিন্তু যে ব্রিজগুলো দেওয়া হচ্ছে, কালভার্টগুলো দেওয়া হচ্ছে, সেগুলো যদি আমাদের মানে দৈর্ঘ্য যদি বেশি হতো, তাহলে এই ব্রিজগুলো দিয়ে, ব্রিজের নিচ দিয়ে কিন্তু পানিগুলো পানি চলে যেতে পারতো। তো এখন যে যেহেতু বিষয়টা বারবার চলে আসছে, আপনি চিন্তা করেন সতেরো সালের বন্যা, তারপরে বিশ, বাইশ এবং চব্বিশ সালের বন্যা, মানুষ কিন্তু প্রতি প্রায় প্রতি বছরই এখন আক্রান্ত হচ্ছে। তো এখন যারা বিভিন্ন বিষয় নিয়ে কথা আসছে এবং যারা বিভিন্নভাবে এই সমস্যা সমাধানের চেষ্টা করছেন, যে তারা যদি এই বিষয়টা মাথায় রাখেন যে সড়ক নির্মিত হবে, উঁচু হবে, সমস্যা নেই, কিন্তু আমরা যেন বেশি পরিমাণে আমাদের সেতুগুলোর দৈর্ঘ্য যেন বেশি হয়, এই বিষয়গুলো পানিকে যদি আমরা অবাধে যাতায়াত নিচের দিকে গড়িয়ে যেতে সুযোগ করে দিই, তাহলে কিন্তু এই বন্যাটা আমরা হয়তো নাও মোকাবেলা করতে পারি। আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমাদের নদী খননের বিষয় আসছে। আমরা দেখেছি এই যে তাহিরপুরে আমাদের যে নদীগুলো খনন হয়েছে, এখানে নদী খনন হয়েছে ঠিক আছে, কিন্তু এটা পর্যাপ্ত নয়। আরও গভীরভাবে নদীগুলো খনন হোক এবং সবগুলো নদী খনন হোক। তো সব কিছু মিলিয়ে আমাদের কর্তৃপক্ষ যারা আছেন, যারা কাজ করছেন, তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। পরবর্তীতে সেতু সড়ক তৈরি করতে গেলে এই দেশ নদীমাতৃক দেশ, এই বিষয়টা মাথায় রেখেই আমাদের উজান থেকে ঢল আসবে, আমাদের বৃষ্টিপাত হবে, সব কিছু মাথায় রেখে যেন আমরা আমাদের সকল কাজগুলো পরিচালনা করতে পারি। দেশ ও জনগণের স্বার্থে সবাই এগিয়ে আসবেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করবেন, সেই উদাত্ত আহ্বান রেখে একজন হাওর পাড়ের একজন সন্তান হিসেবে, একজন মানুষ হিসেবে এ কথাগুলো বললাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।